আপামর বিশ্বর কাছে স্বপ্নের জায়গা, স্বপ্নের শহর, স্বপ্নপুরী সম, বিলাসে ও আভিজাত্যে অতুলনীয়। সব বিশেষণকে একত্রিত করলে যে নামটা আপনার আমার মাথায় প্রথমে আসে, আমি তার কথাই বলছি। আজ এই ভিডিওতে এমন একটা শহর সম্পর্কে জানব যে শহরটা আমাদের সকলের কাছেই পরিচিত। বিভিন্ন জায়গায় আমরা এই শহরটির নাম শুনে থাকি, কখনো কখনো এই শহরটিকে আমরা বিভিন্ন মুভিতেও দেখে থাকি। পৃথিবীর আধুনিক শহরগুলোর নাম বললে যে শহরের নাম আমাদের সবথেকে প্রথমে মনে পড়ে সেই শহরটির নাম হলো দুবাই। সারা বিশ্বে দুবাই শহরটি পরিচিতি লাভ করেছে উঁচু উঁচু বিল্ডিং, নামি দামি গাড়ি, বাড়ি এবং তাদের বিলাসবহুল জীবনযাপনের জন্য। বিশ্বের অধিকাংশ মানুষই মনে করেন যে দুবাই একটা দেশ, কিন্তু দুবাই কোনো দেশ না, যা মধ্যপ্রাচ্য, দক্ষিণ পশ্চিম এশিয়ায় অবস্থিত সংযুক্ত আরব আমিরাত। সবচেয়ে বড় এবং সবচেয়ে জনবহুল শহর দুবাই। আজ এই ভিডিওতে এমন কিছু তথ্য, এমন কিছু অজানা জিনিস যা পৃথিবীর অন্য কোথাও আপনি খুঁজে পাবেন না। প্রথম, সোনার ভেন্ডিং মেশিন। পৃথিবীতে নানা সময়ে বহু অদ্ভুত আবিষ্কার হয়েছে, কিন্তু সবাইকে পিছনে ফেলে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে দুবাই। অন্য শহরে টাকা তোলার বুথ থাকলেও দুবাই আছে সোনা তোলার বুথ, আর এটিকে তারা নাম দিয়েছে গোল্ড ভেন্ডিং মেশিন। নগদ টাকার বিনিময়ে আপনি ওই মেশিন থেকে চব্বিশ ক্যারেট খাঁটি সোনা সহজেই কিনে নিতে পারেন। বিশ্ববাজারে সোনার দাম ওঠানামার কারণে প্রতি দশ মিনিট পর পর মেশিনে মূল্য আপডেট করার সফটওয়্যারও বসানো হয়। দ্বিতীয়, ফ্যাশনের কেন্দ্রবিন্দু। দুবাই শহরে অন্যতম আকর্ষণীয় দিক এখানকার মানুষের ফ্যাশন বৈচিত্র্য। দুবাইয়ে ভিন্ন ভিন্ন দেশ থেকে আসা নাগরিকদের বৈচিত্র্যময় ফ্যাশন শহরটিকে অন্য সব শহর থেকে আলাদা করেছে। এটা বলার অপেক্ষা রাখে না যে ধীরে ধীরে দুবাই বিশ্বের ফ্যাশন রাজধানীতে পরিণত হয়েছে। দুবাই শহরে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসা মানুষ সংখ্যা এতটাই বেশি যে তা শতকরা তিরাশি শতাংশ। আর অবাক হলেও সত্য, দুবাইয়ে মাত্র সতেরো ভাগই আমিরাতি নাগরিক বাস করে। তিরাশি ভাগ বিদেশি নাগরিকের বেশিরভাগই ভারত, বাংলাদেশ, পাকিস্তান এবং অন্যান্য কান্ট্রি থেকে। রাস্তাঘাট ও শীততাপ নিয়ন্ত্রিত। দুবাই মরুভূমি শহর, এখানে মাঝে মধ্যে তাপমাত্রা একশো কুড়ি ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত উঠে যায়। তার সঙ্গে বালুর ঝড় দুবাইয়ের একটা স্বাভাবিক ঘটনা। অন্য দেশে যা অকল্পনীয় সেটাই দুবাই শহরে স্বাভাবিক। এখানে অতিরিক্ত গরম থাকে সব সময়, তাই আপনি বাসের জন্য কোনো বাস স্টপেজে দাঁড়ালে সেখানে দেখবেন এসি করা ছোট ঘর।
দুবাইকে বালির শহরও বলা হয়। দুবাইতে প্রচুর পরিমাণে বালি থাকার কারণে সেখানে উট চলতে দেখা যায়। সেখানকার মানুষ প্রায়ই উট দিয়ে যাতায়াত করে, কিন্তু মজার ব্যাপার হলো সেখানে রোবট চালিত উট দেখা যায়। মাঝে মধ্যে উট যখন দিশাহীন হয়ে পড়ে তখন উটকে সঠিক দিশা দেখাতে এবং শান্ত করতে এই রোবটটিকে ব্যবহার করা হয়। সবচেয়ে উঁচু টেনিস কোর্ট। বর্তমানে সবচেয়ে উঁচু বিল্ডিংটি হলো burj khalifa, যেটি দুবাইতে অবস্থিত, যা দুবাইয়ের নব্বই কিলোমিটার দূর থেকেও দৃশ্যমান। দুবাইতে অবস্থিত পৃথিবীর তৃতীয় সবচেয়ে উঁচু হোটেল burj al arab. এই হোটেলের মধ্যে একটা সোনার চাদর রয়েছে, যেটাকে বাইরে থেকে দেখলে মন ভরে যায়। কিন্তু আপনি এটা জেনে অবাক হবেন যে উনিশশো সত্তর সালে এই জায়গায় ছিল মরুভূমি। মাত্র কয়েক বৎসরে সেই মরুভূমি হয়ে উঠল পৃথিবীর অন্যতম সুন্দর একটি শহর। টেনিসে দুবাই বিশ্বসেরা না হলেও দেশটিতে রয়েছে পৃথিবীর সবচেয়ে উঁচু টেনিস কোর্ট। দুবাইয়ের burj al arab হোটেলের ছাদে এটি বানানো হয়েছে। দুবাইয়ের আইন, আপনি অবাক হলেও এটা সত্য, দুবাই শহরে অপরাধের হার প্রায় শূন্যের কাছাকাছি। তার মানে দুবাই একটি নিরপরাধ শহর। এখানে বিভিন্ন দেশের মানুষ বাস করলেও একটা বিষয় সবাই জানে, এখানে অপরাধ করলে এর পরিণাম ভয়াবহ, যার কারণে এখানে অপরাধের হার খুবই নগণ্য। আরব আমিরাতের দুবাই শহরে মুসলিমদের জন্য মদ্যপান নিষিদ্ধ, তবে দুবাইয়ে অমুসলিমদের জন্য এই আইন প্রযোজ্য নয়। দুবাই পৃথিবীর অল্প কয়েকটি শহরের একটি যেখানে ঋণ পরিশোধের ব্যাপারে কোনো ছাড় দেওয়া হয় না। আপনি কারো কাছ থেকে ঋণ নিলে কিংবা দোকান থেকে বাকি নিয়ে পরিশোধ করতে না পারলে আপনার জেল জরিমানা পর্যন্ত হতে পারে। পৃথিবীর অনেক দেশে বিবাহপূর্ব যৌন সম্পর্ক বৈধ হলেও দুবাই এটি সম্পূর্ণ নিষিদ্ধ। এমনকি দুবাইয়ে নিজের স্ত্রীর হাত হাতও যেখানে সেখানে আপনি ধরতে পারবেন না। তারকাদের মিলন মেলা। আপনি দুবাই শহরে হারহামেশাই হলিউড কিংবা বলিউড তারকাদের দেখা পাবেন। তারকারা অবকাশ যাপনের জন্য প্রায়ই দুবাইকে বেছে নেন। কিছুদিন আগে মার্কিন মডেল অভিনেত্রী কিম কার্দাশিয়ানকে দুবাই বেড়াতে যেতে দেখা হয়েছিল এবং মেসি থেকে শুরু করে রোনাল্ডিনো, যত স্পোর্টস খেলোয়াড় থেকে শুরু করে বলিউড, হলিউড, টলিউড সবাই কিন্তু দুবাইয়েই ঘুরতে যায় ম্যাক্সিমাম সময়। এরপর বড় স্বর্ণের বাজার। দুবাইয়ে অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় স্বর্ণের বাজার। এখানে আপনি যা বলবেন কারিগররা সোনা দিয়ে তাই বানিয়ে দেবে, তবে এর জন্য আপনাকে অনেক অর্থও গুনে দিতে হবে।
এরপর পাম আইল্যান্ড। রাজারা যা ইচ্ছে তাই করতে পারেন, তাদের আছে অঢেল সম্পদ ও আজ্ঞাবহ কর্মচারী। রাজারা বড়ই খেয়ালি, ইচ্ছে হলো সাগরের বুকে দ্বীপ বানিয়ে ফেলল, ব্যাস শুরু হয়ে গেল কাজ। রূপকথার গল্পের মতো শোনালেও ঘটনাটা বাস্তব। দুবাইয়ের শান্ত সাগরের বুকে তৈরি করা হয়েছে কৃত্রিম দ্বীপ, তাও আবার তিন তিনটি। কৃত্রিম হিসেবে দ্বীপগুলো বিশ্বে যত বিস্ময় জন্ম দিয়েছে তার চেয়েও বেশি আকর্ষণ করছে এগুলোর আকৃতি। দ্বীপ তিনটি হুবহু পাম গাছ আকৃতিতে তৈরি করা হয়েছে। মানব ইতিহাসে সবচেয়ে বড় কৃত্রিম দ্বীপগুলোর নাম পাম জুমারা, পাম জুবেলা আলী আর পাম দেয়ারা। পাম জুমায়রা ও পাম জাবেলা আলী যথাক্রমে জুন দু হাজার এক, অক্টোবর দু হাজার দুই সালে শুরু হয় আর নভেম্বর দু হাজার চোদ্দো সালে পাম জুমারায়া কাজ শেষ হয়। এরপর দুবাই ল্যান্ড পার্ক। দুবাই সবসময় চায় নির্মাণের দিক দিয়ে শহরটিকে যেন পৃথিবীর সবাই সমীহ করে। সে কারণে দুবাইয়ে নির্মাণ করার পরিকল্পনা নেওয়া হয় দুবাইল্যান্ড নামের পৃথিবীর সর্ববৃহৎ থিম পার্কের। প্রতিদিন প্রায় কুড়ি হাজার পর্যটক পার্কটিতে বেড়াতে যেতে পারে। পৃথিবীর সর্ববৃহৎ অ্যাকোরিয়াম। পৃথিবীর সবচেয়ে বড় অ্যাকোরিয়ামটি অবস্থিত পৃথিবীর অন্যতম সর্ববৃহৎ দুবাই শপিং মলে। অ্যাকোরিয়ামটিতে তেত্রিশ হাজার প্রজাতির প্রাণী রয়েছে। বিলাসিতার শহর দুবাই। দুবাইয়ে দিন দিন গাড়ির সংখ্যা বাড়ছে, সেই সঙ্গে বাড়ছে বিলাসী গাড়ির সংখ্যাও। দুবাইয়ে সাধারণত চোখে পড়ে বেশি দামি দামি গাড়ি, আর যখন এই দামি গাড়িগুলো জ্যামে আটকে থাকে তখন দেখতে বেশ ভালোই লাগে। আর এটা দুবাইই সম্ভব। অকারণে বিলাসিতা করা দুবাইয়ে বসবাসকারী ধনীদের জীবনের একটা অংশ। সেখানকার শেখ ও তাদের সন্তানরা অন্যকে দেখানোর জন্য কোটি কোটি দিরহাম খরচ করেন। দিরহাম ওখানকার কারেন্সি। এমনকি তারা সবার থেকে আলাদা হতে স্বর্ণ মোড়ানো গোল্ড প্লেটেড কার কিনতে শত শত কোটি টাকা দিরহাম খরচা করতেও পিছু পা হন না। দুবাই ধনী শেখদের শহর। তারা বিলাসবহুল জীবনযাপন করে অভ্যস্ত, কিন্তু তারা বিলাসবহুল জীবনযাপন করলেও খেয়াল রাখেন ছিন্নমূল মানুষের দিকে। তারা দরিদ্রদের মধ্যে খাবার বিতরণ করাকে খুব আনন্দের কাজ মনে করে। এরপর বিলাসবহুল পাবলিক টয়লেট। সাধারণত পাবলিক টয়লেটগুলো খুব বেশি মানসম্মত থাকে না, তবে দুবাই গেলে আপনার এই ধারণা পাল্টে যাবে। পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল পাবলিক টয়লেট দেখা যায় দুবাইয়ের রাস্তায়। কোটি কোটি টাকা খরচা করে বানানো হয়েছে বিলাসবহুল এইসব টয়লেট। এইসব টয়লেটে স্থাপন করা হয়েছে অত্যাধুনিক শাওয়ার ও জাকুজি। burj khalifa, পৃথিবীর উচ্চতম বহুতল ভবন burj khalifa যেন বিস্ময়ের প্রতীক হয়ে মাথা তুলে দাঁড়িয়ে থাকা সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে। পৃথিবীর অন্যতম আকর্ষণ গগনচুম্বী এই বহুতল ভবনকে নিয়ে পর্যটকদের উৎসাহের শেষ নেই।
বুর্জ খলিফার উচ্চতা আটশো আটাশ মিটার। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী এখানে অ্যাপার্টমেন্ট এবং স্টুডিও মিলিয়ে মোট বাসস্থানের সংখ্যা প্রায় নশোটি। তাতে পঁয়ত্রিশ হাজারেরও বেশি মানুষ থাকেন। এই বহুতলের নামকরণ করা হয়েছে সংযুক্ত আরব আমিরশাহির প্রাক্তন প্রেসিডেন্ট খালিফা বিন জায়েদ আল নাহিয়ানের নামে। প্রথমে এর নাম ছিল বুর্জ দুবাই, পরে প্রেসিডেন্টের সমর্থনে নাম পরিবর্তন করা হয়। দু হাজার চার সালের ছয় জানুয়ারি burj khalifa তৈরির কাজ শুরু হয়েছিল। পৃথিবীর উচ্চতম বহুতল তৈরি হতে সময় লেগেছিল প্রায় পাঁচ বছর। দু হাজার নয় সালের পয়লা অক্টোবর বুর্জ খলিফার নির্মাণ কার্য সম্পন্ন হয়। একে পৃথিবীর উচ্চতম বহুতল হিসেবে ঘোষণা করা হয়। দু হাজার দশ সালের চার জানুয়ারি আনুষ্ঠানিকভাবে এই বহুতলের উদ্বোধন করা হয়। একশো তেষট্টি তলার burj khalifa অনেক রেকর্ডের অধিকারী। পৃথিবীর আরও কোনো বহুতলে এতগুলো তল নেই। কিন্তু পৃথিবীর উচ্চতম এই বহুতলের ভিতরে কি আছে, কি দিয়ে সাজানো ঝাঁ চকচকে burj khalifa? বুর্জ খলিফার মধ্যে রয়েছে মোট চারটি সুইমিং পুল, একটি বহুতলে তেতাল্লিশ তলায় আর একটা ছিয়াত্তর তলায়। বাকি দুটি সুইমিং পুল রয়েছে দ্য ক্লাবের ছাদ, রুফটপ এবং এক পাশে। The club হলো বুর্জ খলিফার একটি স্বাস্থ্যচর্চা কেন্দ্র। বুর্জ খলিফার একশো তেইশ তলায় রয়েছে একটা লাইব্রেরি। যারা এই বই পড়তে ভালোবাসেন এখানে বসেই তাদের সময় কেটে যায়। ভবনের তেতাল্লিশ তলা, ছিয়াত্তর তলা এবং একশো তেইশ তলায় রয়েছে কাঁচ দিয়ে মোড়া হল ঘর, স্কাই লবি। বড়সড় অনুষ্ঠান আয়োজনের জন্য এগুলো ভাড়া নেওয়া হয়। বুর্জ খলিফার অভ্যন্তরীণ অ্যাটমসফিয়ার পৃথিবীর উচ্চতম রেস্তোরাঁগুলির মধ্যে অন্যতম। দু হাজার একুশ সাল পর্যন্ত উচ্চতম রেস্তোরাঁ শিরোপা ছিল এরই নাম। পরে চীনের একটি বহুতলে তৈরি রেস্তোরাঁ মুকুট ছিনিয়ে নিয়েছে। পৃথিবীর উচ্চতম আউটডোর অবজারভেশন ডেক রয়েছে বুর্জ খলিফার একশো আটচল্লিশ তলায়। পাঁচশো পঞ্চান্ন মিটার উঁচু এই জায়গাটি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। দুবাই শহরটিকে ছবির মতো দেখায় এখান থেকেই। burj khalifa থেকে একশো তিপান্ন কিলোমিটার দূরে ইরানের সমুদ্র উপকূলও এখান থেকে দেখতে পাওয়া যায়। বুর্জ খলিফার এক থেকে আটতলা জুড়ে রয়েছে আরমানি হোটেল। এতে একশো ষাটটি ঘর রয়েছে। বুর্জ খলিফার বাসিন্দা ছাড়াও বাইরে থেকে মানুষ এসে এই হোটেলে থাকতে পারেন। হোটেলে নিজস্ব স্পা, সুইমিং পুল, লাইব্রেরি এবং জিমও রয়েছে। বুর্জ খলিফায় রয়েছে নিজস্ব দোকান, বাজার, শপিং মল। এখানকার বাসিন্দাদের কিছু কিনতে বাইরে যাওয়ার প্রয়োজনই নেই। পৃথিবীর এই উচ্চতম বহুতল ভবনে থাকার খরচ অবশ্য কম নয়। এখানে চার থেকে পাঁচ বেডরুমেরও কোনো অ্যাপার্টমেন্টের মূল্য দু কোটি সত্তর লক্ষ ডলার, ভারতীয় মুদ্রায় প্রায় দুশো কোটি টাকারও বেশি। বুর্জ খলিফায় এক একটি স্টুডিও অ্যাপার্টমেন্টের দাম কুড়ি লক্ষ আরবীয় মুদ্রা, যা ভারতীয় মুদ্রায় প্রায় পাঁচ কোটি টাকা।
বুর্জ খলিফার বাসিন্দাদের রক্ষণাবেক্ষণ বাবদ সার্ভিস চার্জ, বাড়িতে বাড়তি টাকাও দিতে হয়, অ্যাপার্টমেন্টের আকারের উপর নির্ভর করে। কখনো কখনো তা হতে পারে বছরে প্রায় পাঁচ লক্ষ আরবীয় মুদ্রা, প্রায় এক কোটি টাকা। burj al arab, হ্যাঁ, এটি একমাত্র পৃথিবীর বলতে পারেন দশ তারা হোটেল। এই হোটেলটি প্রায় সব দিক দিয়েই অসাধারণ। এখানকার ঘরগুলো দেখতে হুবহু প্রাসাদের মতো। তিনশো একুশ মিটার উঁচু burj al arab বিশ্বের একমাত্র টেন স্টার হোটেল। এর ভাড়া প্রায় ওয়ান পয়েন্ট সিক্সটি সিক্স লক্ষ টাকা থেকে শুরু হয়। দাম শুনে অনেকেই আঁতকে উঠবেন বটে, কিন্তু এটাই সত্যি। ভিতরে ঢোকা অসম্ভব, তাই বাইরে থেকে হয়তো হোটেলটি দেখে মনকে সান্ত্বনা দিতে হয় অনেকেই। এই হোটেলটি উনিশশো নিরানব্বই সালে তৈরি করা হয়েছিল। এটি দেখতে হুবহু নৌকার পালের মতো। হোটেলটি তৈরি করা হয়েছে একটি ম্যান ম্যাড আইল্যান্ডের উপর। এই হোটেল তৈরি করতে খরচ পড়েছিল আনুমানিক এক বিলিয়ন ডলার, যার মূল্য আজকের ভারতীয় মুদ্রায় প্রায় আট হাজার তিনশো তিরিশ কোটি টাকা। এখানে হোটেলে আপনি কোনো ডিলাক্স বা স্ট্যান্ডার্ড কামরা পাবেন না। এখানে প্রতি ঘরই হলো স্যুট। এছাড়াও ব্যক্তিগত সমুদ্র সৈকত সহ একশো নিরানব্বইটি বিলাসবহুল ডুপ্লেক্স এবং পুল সহ সুন্দর টেরেস রয়েছে। এখানে উপলব্ধ সুবিধা এবং পরিষেবাগুলি অত্যন্ত বিলাসবহুল। এখানে বিনামূল্যে parking, pool, bar lounge, water park, hot bath ও ইনফিনিটি পুলের পরিষেবাও রয়েছে। প্রাপ্তবয়স্কদের পুল, আউটডোর পুল, ব্যক্তিগত প্রশিক্ষক সহ আপনাকে ফিটনেস রুম, স্পা ভিউ সহ পুল এবং ব্রেকফাস্ট বুফে দেওয়া হয়। এছাড়াও একটি swim up bar, rooftop bar, couple massage, full body massage, parlour এবং বাটলার পরিষেবাও রয়েছে। বুর্জ আল আরবে baby sitting, special diet menu, pool side bar, head massage, massage এবং স্টিম রুমও দেওয়া হয়। এমনি দেখলে হয়তো ঘুরেও তাকাবেন না, কিন্তু পরে পরিচয়টা জানতে পারলেই কিন্তু আপনার মনে একটা কথাই আসবে, সেটা হলো ইস, মিস করে গেলাম। দুবাইয়ের ধনী পরিবারের ছেলে রশিদ সাইফ বেল হাসা কিছু না করেও এখন তাকে চেনে গোটা বিশ্ব। সৌজন্যে অবশ্যই সোশ্যাল মিডিয়া এবং প্রচুর ধন সম্পদের মালিক। সে কিছু যে একেবারেই করেনি জীবনে তেমন না, এখন তিনি বিভিন্ন রিলস ভিডিও এবং সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ। বাড়িতে তার পোষ্য বাঘ, সিংহ সবই আছে। এছাড়াও রয়েছে বিভিন্ন প্রজাতির কুকুরও। তার সঙ্গে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় দেওয়া রশিদের একমাত্র শখ। আর এই বিষয়ে সত্য জোড়া এয়ার জর্ডানের জুতো তার কাছেই আছে, যার এক একটির দাম প্রায় কয়েক লক্ষ লক্ষ টাকা। বিলাসবহুল সোনার গাড়ি থেকে হেলিকপ্টার থেকে শুরু করে পার্সোনাল জেট সবই আছে এই মাত্র ছোট্ট এই ছেলেটার। সালমান খান, শাহরুখ খান থেকে শুরু করে মেসি থেকে শুরু করে যত পৃথিবীর নামি দামি মানুষ কিন্তু ওর কাছে যায়। যদিও শখ এখানকার শেষ হচ্ছে না তার। খেলাধুলা থেকে শুরু করে সিনেমার জগৎ, বিশ্বের কোনো সেলিব্রিটির সঙ্গেই দেখা করার চান্স তিনি মিস করেননি। আশা করি ভিডিওটা ইনফরমেটিভ ছিল। এইরকম ভিডিও দেখতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ।